আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেকে জানতে চেয়েছিল যে ঈদ উল ফিতর উপলক্ষে আপনার ব্যাটারি প্যাকের যে অফার দিচ্ছেন না, তো এই কারণে আজকের ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের প্রশ্নের জবাবে। তো অনেকে অনেকভাবে প্রশ্ন করেছেন। তো যাই হোক, আমি প্রতিনিয়ত ব্যাটারিগুলো অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে আসছি। তো ঈদের যে অফার থাকবে না বিষয়টি এমন নয়, তারপরেও একটা ভিডিও আপলোড করা হয়েছে অফারের, ব্যাটারির অফারের। তো আসলে অফারে দেওয়ার মানে হচ্ছে যে আপনারা যেন লিথিয়াম ব্যাটারি নিতে পারেন, অর্থাৎ আমি একটু কম দামে কেনার চেষ্টা করি, এই জন্য আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করি। যদিও আমি যে দামে দেই লিথিয়াম ব্যাটারি এরকম দামে কোনো জায়গায় আপনারা কেউ পাবেন না। এরপরও বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করি, করার পর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আমরা আজকেও একটা ভিডিও আপলোড করেছিলাম, অফারের ভিডিও, যেটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন এবং অনেক ভিউ হয়েছে সেই ভিডিওটিতে। এবং এই ভিডিও দেখার সাথে সাথে অনেক অর্ডার হয়েছে। তো আসলে অফারের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু অনেক সাড়া পাওয়া যায় এবং সবাইকে সময় মতো দেওয়াও যায় না। তো যাই হোক, আপনারা যখনই অফারের ভিডিও দেখবেন সাথে সাথে যোগাযোগ করবেন। অনেকে অফার শেষ হয়ে যাওয়ার পরেই বলে যে ভাই আমাকে ওই অফারের ব্যাটারিটা দেন, তখন কিন্তু আমি দিতে পারি না। যাই হোক, আমি যখনই কোনো অফারের ভিডিও ছাড়ব, আপনাদের যাদের প্রয়োজন হবে সাথে সাথে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো যাই হোক, সর্বোপরি আমার ভিডিওগুলো আপনারা অনেক লাইক করেন, ভিউ করেন, কমেন্ট করেন এবং আমার ভিডিওগুলোতে দেখেছি ইদানিং অনেক ভিউ হচ্ছে এবং আপনাদের মোটামুটি ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়েছে, সেখান থেকে আমার ইউটিউব কোম্পানি আমাকে ডলার দিচ্ছে, যেটার সহযোগিতা সম্পূর্ণ আপনারা আপনারাই কিন্তু সহযোগিতা করে আমার ইউটিউব চ্যানেলটিকে সামনে নিয়ে গিয়েছেন এবং প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ছে। যাই হোক, আপনাদের সহযোগিতার কারণেই এটা হচ্ছে। আমি আশা করি পরবর্তীতে আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো যাই হোক, সব দিক দিয়ে বিবেচনা করে আমি আপনাদেরকে অফার প্রাইজে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সর্বোপরি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের সংক্ষিপ্ত ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।